নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে দুটো কাঁচা আলু আর দুটো ডিম দিয়ে খুব সুন্দর একটা রান্না তৈরি করে দেখাবো। এই রান্নাটা আপনারা খুব কম সময়ের মধ্যে তৈরি করতে পারবেন, খেতেও খুব ভালো লাগবে। কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা অবশ্যই দেখে নিন। প্রথমে আমি দুটো আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর অল্প কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে দুটো ডিমের পরিবর্তে তিনটে বা চারটে ডিমও দিতে পারেন। এখন ভালো করে সবগুলো উপকরণ মেখে নিতে হবে। আর আমরা আলু ভাজা করার জন্য যেই রকমভাবে আলুগুলিকে কাটি ঠিক সেইভাবেই আলুগুলি কেটে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। নুন আর হলুদটাও খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন চুলার উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম আর টু টেবিল স্পুন দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ডিম আর আলুর মিশ্রণটা। এখন মিশ্রণটাকে এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় ভেজে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেব। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেকটাই উৎসাহ দেয়। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে ডিম আর আলুগুলিকে ভেজে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে ডিম আলু ভেজে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে নামিয়ে নেব। ফ্রাইং প্যানটা আবারও চুলার উপর বসিয়ে দিলাম। ওয়ান স্পুন দিয়ে দিলাম সরিষার তেল আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। ভালো করে ফোড়নটা ভেজে নিয়েছি। এখন একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও হালকা একটু ভেজে নিচ্ছি। একটু সময় ভেজে নেবার পর দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা আর পেঁয়াজটা আবারও ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আদা রসুন বাটা থেকে কাঁচা স্মেলটা চলে যাচ্ছে। ভালো করে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এখন ভালো করে সবগুলি মশলা ভেজে নেব আর স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। ভালো করে একটু সময় কষিয়ে নিতে হবে।
আপনাদের সঙ্গে এই ধরনের নতুন নতুন রেসিপি দেখানোর জন্য চেষ্টা করি। আপনাদের রেসিপিটি কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মশলাটা ভালো করে কষিয়ে নেবার পর ভেজে রাখা ডিম আলুগুলি দিয়ে দিলাম। ডিম আলুগুলিও মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব গরম জল। আর যে কোনো রান্নার মধ্যে গরম জলটা দিলে রান্নার টেস্টটা আরও বেড়ে যায়। প্রায় এক গ্লাসের মতো গরম জল দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিটের মতো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্না করে নেব। ততক্ষণে আলুগুলি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন আপনাদেরকে তিন মিনিট পর দেখাচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে দেব। মাঝখানে এভাবে একটু নাড়াচাড়া করে আলুগুলি একটু ভেঙে দেবেন। আবারও তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এখন আপনাদেরকে চার মিনিট পর দেখাচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন নাড়াচাড়া করে নেব। তারপর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এইভাবে একদিন হলো ডিম আলু রান্না করে খেয়ে দেখবেন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগবে। দেখুন আলুগুলি একটু ভেঙে নিয়েছি আর ঝোলটাও অনেকটাই শুকিয়ে গেছে। এখন অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা দেবার পর ভালো করে মিশিয়ে নেব। তারপর দুই থেকে তিন মিনিট সময়ের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।